কল্পনা করুন, আপনি হঠাৎ করে হাজার হাজার বছর পিছিয়ে গেছেন। চারপাশে ঘন জঙ্গল, বিশাল পাহাড় আর ভয়ঙ্কর সব প্রাণী। মোবাইল নেই, ইন্টারনেট নেই, এমনকি আগুন জ্বালানোর জন্য কোনো সহজ উপায়ও নেই। আপনি কি বেঁচে থাকতে পারবেন? আপনি দেখছেন তথ্যজোন, যেখানে আমরা চমকপ্রদ তথ্য, ইতিহাসের অজানা দিক আর অবিশ্বাস্য ঘটনাগুলো জানিয়ে দিই। যদি আপনি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রাগৈতিহাসিক যুগে বেঁচে থাকা মানেই ছিল প্রতিদিনের যুদ্ধ। খাবার জোগাড় করা ছিল সবথেকে কঠিন কাজ। ফলমূল, শিকার যা পাওয়া যেত তাই খেতে হতো। তখনকার পৃথিবীতে ম্যামথের মতো বিশাল হাতি, স্যাবার টুথ টাইগারের মতো ভয়ঙ্কর বাঘ আর দানবীয় হাঙর ছিল। এই প্রাণীদের সামনে টিকে থাকা ছিল বিশাল চ্যালেঞ্জ। প্রাগৈতিহাসিক মানুষরা গুহায় বাস করত, কারণ বাইরে থাকা মানেই ছিল মৃত্যু। তারা পাথর ঘষে আগুন জ্বালানো শিখেছিল, যা তাদের জীবনকে বদলে দিয়েছিল। সে যুগে ভাষা ছিল না, মানুষ ইশারায় কথা বলতো। হাত নেড়ে মুখের ভঙ্গি বদলে তারা নিজেদের ভাব প্রকাশ করত। আজ আমরা মোবাইল ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না, কিন্তু তখনকার মানুষ আগুন জ্বালাতে বা খাবার খুঁজতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করত। তখন মানুষের অস্ত্র বলতে ছিল পাথরের তৈরি বর্শা আর তীর। দল বেঁধে তারা শিকার করত, কারণ একা টিকে থাকা ছিল অসম্ভব। আপনার কি মনে হয়, আপনি যদি এই যুগে জন্মাতেন তাহলে বেঁচে থাকতে পারতেন? কমেন্টে জানান। আর এমন চমকপ্রদ সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।